না, আলহামদুলিল্লাহ, সিনেমাটা পুরো দেখলাম, খুবই ভালো লেগেছে। এবং আসলে বলবো যে লোকেশন থেকে শুরু করে সাউন্ড থেকে শুরু করে প্রত্যেকটা আর্টিস্টের অ্যাক্টিং থেকে শুরু করে গল্পের গাঁথুনি এবং যেই সাসপেন্সগুলো আছে সবগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে। মানে আছে না, শুরু থেকে শেষ পর্যন্ত দর্শক ধরে রাখার মতো একটা গল্প এবং সেই সাসপেন্সটাও কাজ করেছে। সো আলহামদুলিল্লাহ, it's very good film. And আমি দর্শকদেরকে বলবো প্লিজ আপনারা সবাই যান সিনেমা হলে, ‘ওমর’ সিনেমাটা দেখেন, খুব ভালো লাগবে। আর আমার কাছে আরও ভালো লাগছে কারণ রাজের শুরু থেকে এই পর্যন্ত, মানে he is my family member, ও শুরু থেকে এই পর্যন্ত আমি দেখছি ওর প্রত্যেকটা ফিল্মে ওর উন্নতি দেখছি, ওর ইমপ্রুভমেন্ট দেখছি, আমার সত্যি খুবই ভালো লাগছে।
না, ঈদ ভালো কেটেছে। সারাদিনই এক্সাইটেড ছিলাম কখন সন্ধ্যা হবে এবং ‘ওমর’ দেখতে সবাইকে নিয়ে আসব। তো দেখলাম, ডেফিনেটলি খুবই ভালো লেগেছে, এন্টারটেইনিং ছিল। আমরা ঈদে আসলে এন্টারটেইনমেন্ট খুঁজি, এই মুভিতে সেটা আছে। এবং family bonding, family relationship, adventure, thriller, mystery সব কিছুই আছে। সো আমার মনে হয় যারাই এসে দেখবেন তারা অনেক এনজয় করবেন এটা।
শরীফুল রাজের প্রতি ঈদে এক একটা করে চমক থাকে, এটাও তার ব্যতিক্রমে বাংলাদেশি সিনেমা থেকে একটু একদম ভিন্ন রকম, খুবই সুন্দর ছবিটা।
হ্যাঁ, বেশ সুন্দর ছিল সিনেমা, অভিনয় খুব সুন্দর ছিল, আর ঘটনার ঘটনা প্রবাহ খুব সুন্দর ছিল এবং শেষ পর্যন্ত অনেক টুইস্ট ছিল।
সিনেমা দেখে মাত্রই বের হলাম, খুবই ভালো লাগলো। ইনফ্যাক্ট শেষের দিকে কিছুটা ইমোশনালও লাগলো। গল্প নিয়ে বেশি কিছু বলবো না, তবে এতটুকু বলতে চাই যে আমার কাছে মনে হয়েছে এটা কমপ্লিট একটা প্যাকেজ। থ্রিল আছে, ইমোশনস আছে, সো এবং সব থেকে বেস্ট হচ্ছে স্ক্রিন প্লের সাথে সাথে প্রত্যেকটা আর্টিস্ট খুবই ভালো অভিনয় করেছেন এবং সবাই আসলে আমাদের দেশের মানে একদম নামকরা আর্টিস্ট। সো খুবই খুবই এনজয় করেছি। সো রাজ ভাই, মানে মোস্তফা কামাল রাজ, শরীফুল রাজ এবং সেই সাথে পুরো ‘ওমর’ টিমকে আমার পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন।
আমি একটা স্ট্র্যাটেজি ফলো করি লাইফে, hope for the best, prepare for the worst. মানে আমরা ভালো আশা করতে পারি কিন্তু খারাপটা হতেই পারে। তো ওরকম একটা আশা নিয়ে এসে আমি রিয়েলি সারপ্রাইজ এত ভালো একটা ফিল্ম দেখতে পেরে। অ্যান্ড অনেক এঙ্গেজিং ছিল মুভিতে পুরোটা। একটা অডিয়েন্স যদি সময় মুভিটা দেখে ঢুকে যাওয়া সম্ভব একদম মুভি স্টোরির মধ্যে। আর লাস্টের টুইস্টটা তো এখন বলে দিতে চাই না অডিয়েন্সদের উদ্দেশ্যে, আপনারা আসুন, বাংলা ফিল্ম দেখুন অ্যান্ড ‘ওমর’ দেখুন, এবং একটা চমৎকার টুইস্ট আপনার জন্য অপেক্ষা করছে এন্ডিংয়ে।
দর্শক হিসেবে আপনার কাছে কেমন লেগেছে সিনেমাটি?
দর্শক হিসেবে মুভিটা আমার কাছে খুব ভালো লেগেছে। আমি দর্শক হিসেবে দেখেছি, আমি team of team member of Cinemawala, but তারপরেও লাইক বসেছি যখন ফিল্ম দেখতে, আছে না ফিল্ম দেখতে বসে সবাই সারাক্ষণ ভুলটা ধরার চেষ্টা করে, আমি ভুল ধরার চেষ্টা করছিলাম। টুকটাক ভুল সব কিছুই থাকে, আমরা কেউই পারফেক্ট না, মানুষ মাত্রই ভুল। টুকটাক ভুল হয়তো কোনোটা আমার চোখে পড়েছে, কোনোটা আপনার চোখে পড়বে, এরকম ভুলও থাকতেই পারে। But genuinely the film is very engaging and I can't wait আমি কখন আপনাদের ইন্টারভিউ শেষ করে একটা সুন্দর স্ট্যাটাস দিব মুভিটা নিয়ে।
Emotional cinema.
যেহেতু একটা মানে বাবা ছেলের সাথে এক ধরনের একটা ইমোশন আছে, I feel emotional.
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
শুরু থেকে আমি শেষ পর্যন্তই ছিলাম, ছবির পুরো কাহিনী আমি জানি, কিন্তু হলে দেখার যে বিষয়টা সেটা আসলে আমাকে কাঁদিয়েছে, কখনো হাসিয়েছে। I was emotional and happy too, দুইটাই ছিল আমার লাইফে। আমার উত্থান পতন যেরকম আমি দেখেছি, অনেকদিন গানে কাজ করতেছি, আবার নাই, এখন আবার যখন আসলাম, আসাটা বেশি এনজয় করেছি আমি। আর ছবি তো আসলে প্রত্যেকটা মানুষকে ভাবায়, ভাবাইতে আরও সাহায্য করে। আমার নেক্সট কাজের জন্য রাজমামার এই ওমর ছবিটা, ইভেন পুরো টিমকে জানাই আমার তরফ থেকে শুভেচ্ছা। আর এই ঈদের দিন বলেছিলাম আমি ছবিটা দেখব, সো ওমর দেখা হলো এবং আমার নিজেরও গান ছিল, এটা আরও বেশি ইমোশনাল আমি আসলে ছিলাম, কারণ হচ্ছে প্রায় সাত বছর পর গান করা, আর ওরকম ছবিও হচ্ছিল না। তো সব মিলে বলবো যে খুশি ছড়িয়ে যাক সবার মাঝে।
রাজ ভাইয়ের সিনেমা আমি সবসময় ভালো মতো দেখি, এর আগে যদি একদিন দেখেছি। তো তিনি যেটা করেন, তিনি খুব সুন্দর করে সূক্ষ্মভাবে একটি পারিবারিক যে আবেগ সেটা তার নির্মাণে সবসময় রাখার চেষ্টা করেন। তো এবারও তার ব্যতিক্রম করেননি। তো লাস্টের টুইস্টটা আসলে খুব ভালো লেগেছে, আর ওই ইমোশনটাকে আসলে সঙ্গে করে নিয়েই বাড়ি ফিরছি একটা ভালো সিনেমা দেখে।